আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে শেয়ার করব বগুড়ার মধ্যে অন্যতম সেরা মেডিকেল কলেজ হসপিটাল সম্পর্কে। শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ৫ই নভেম্বর ১৯৯২ সালে প্রতিষ্ঠিত হয়। প্রথমে এটি বগুড়ায় মোহাম্মদ আলী হাসপাতালের সহযোগিতায় একটি মেডিকেল কলেজ হিসেবে যাত্রা শুরু করে। ২০০৬ সালে বগুড়া শহরের উপকণ্ঠে ঢাকা রংপুর মহাসড়কের পাশে একটি নতুন হাসপাতাল এবং কলেজ ক্যাম্পাস নির্মিত হয়, যার নামকরণ করা হয় বগুড়ায় জন্মগ্রহণকারী প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে। ২০০৬ সালের ৩১শে আগস্ট সিলিমপুরের নতুন ক্যাম্পাসটি যাত্রা শুরু করে। পূর্বে প্রতি বছর দেশের পাবলিক মেডিকেল কলেজগুলোতে ভর্তির জন্য জাতীয় পরীক্ষার মাধ্যমে প্রায় ৫০ জন শিক্ষার্থী সেখানে পড়াশোনা করার সুযোগ পেতেন। ২০০৫ সাল থেকে সংখ্যাটি প্রায় ১৮০ জনে উন্নীত হয়। এবার আসা যাক হসপিটাল সম্পর্কে। এটি বগুড়ার মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়, সবাই এক নামে চিনে থাকে Bogura medical অথবা জিয়াউর রহমান মেডিকেল নামে। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এখানে ভালো চিকিৎসার জন্য। বলা চলে এখানে উন্নত মানের চিকিৎসা সেবা পাওয়া যায়। তাছাড়া সরকারি হওয়াতে খরচও তেমন লাগে না। দেশের বড় বড় ডাক্তার সাহেবরা এখানে নিয়মিত রোগী দেখছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন প্রফেসর ডক্টর AKM Ahsan Habib, যিনি ক্যান্সার স্পেশালিস্ট। এরপর রয়েছেন ডক্টর হাসান আলী, যিনি ear nose throat specialist and head neck surgeon. মহিলা ডাক্তার রয়েছেন doctor Hasina Akter Rekha, gynaecology infertility specialist and laparoscopic surgeon. এরপর রয়েছেন ডক্টর কামাল হোসাইন, মেডিসিন স্পেশালিস্ট। আরও রয়েছেন doctor Zakia Sultana, child disease and child kidney specialist. এছাড়া আরও সুনামধন্য চিকিৎসকগণ এখানে চিকিৎসা সেবায় নিয়োজিত আছে। এখানে ২৪ ঘন্টা ইমার্জেন্সি সেবাদানের ব্যবস্থা আছে। এখানে স্বল্প টাকায় পরীক্ষা করানো যায় এবং কিছু ঔষধও এখান থেকে রোগীদের দেওয়া হয়। মূলত এসব কারণে বগুড়া সহ আশেপাশের এলাকার মানুষের কাছে এই সরকারি জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালটি মানুষের হৃদয়ের জায়গা করে নিয়েছে। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের ইউটিউবে ভিডিওটি দেখছেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভিউয়ার্স আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।